আজকে আমরা তুলা রাশির পুজোর মাস বা সেপ্টেম্বর মাস কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আলোচনা করব। তুলা রাশির ক্ষেত্রে কেমন কাটবে এই পুজোর মাসেতে তুলা রাশির স্বাস্থ্য, তুলা রাশির আর্থিক অবস্থা, তুলা রাশির শিক্ষা, তুলা রাশির কি বলবো প্রেম, তুলা রাশির কেরিয়ার, তুলা রাশির ব্যবসা, তুলা রাশির বিবাহিত জীবন কেমন কাটতে চলেছে এই পুজোর মাসে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব যে কোন উপায় বা টোটকা করলে তুলা রাশির ক্ষেত্রে পুজোর মাসটি আরো সুন্দর কাটতে পারে। আপনি যদি একজন তুলা রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে খুব গুরুত্ব সহকারে অনুষ্ঠানটিকে দেখুন এবং জেনে নিন আগে থাকতেই যে আকাশের গ্রহ অবস্থান অনুসারে এই পুজোর মাসটি বা এই সেপ্টেম্বর মাসটি কেমন কাটবে আপনাদের। প্রথমেই আলোচনার পূর্বেই বলবো যে তুলা রাশির ক্ষেত্রে জানা উচিত যে আকাশের গ্রহ অবস্থাটা কেমন থাকবে। ঠিক তুলা রাশির পঞ্চম ঘরের মধ্যে রাহু, তুলা রাশির ঠিক ষষ্ঠ ঘরের মধ্যে শনিদেব বক্রী হয়ে এবং তুলা রাশির ঠিক নাইন্থ হাউসের মধ্যে বৃহস্পতি, তুলা রাশির দশম ঘরের মধ্যে শুক্র থাকবে, তুলা রাশির একাদশ ঘরের মধ্যে রবি, বুধ, কেতু থাকবে এবং তুলা রাশির দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গলের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থানগুলোর কারণে তুলা রাশির এই সেপ্টেম্বর মাসে কি প্রভাব পড়বে তুলা রাশির জীবনে, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। প্রথমেই আমরা স্বাস্থ্যকে নিয়ে কথা বলবো যে এই পুজোর মাসে তুলা রাশির স্বাস্থ্য কেমন থাকবে। তাহলে স্বাস্থ্যের দিকে যখন আমরা তাকাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য কিন্তু একটুখানি মাঝে মধ্যেই গড়বড় করতে পারে তুলা রাশির ক্ষেত্রে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে, কারণ বেশ কিছু তুলা রাশির বয়স্ক যে সমস্ত পুরুষ বা মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোমর পায়ের দিকে একটা ব্যথার সমস্যা এবং তুলা রাশির ক্ষেত্রে পেট সংক্রান্ত কোনো সমস্যা, হজমের প্রবলেম, গ্যাসের সমস্যা এগুলো কিন্তু আসতেই পারে। এছাড়াও কিন্তু তুলা রাশির ক্ষেত্রে ঠান্ডা লাগার একটা প্রবলেম, এছাড়াও কিন্তু ছোটোখাটো দুর্ঘটনার একটা জায়গাও কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যদিও বা দুর্ঘটনার অবস্থাটা সমস্ত তুলা রাশির ক্ষেত্রে না হলেও কিছু কিছু তুলা রাশির ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই কিন্তু আপনি একটুখানি খেয়াল রাখবেন এই পুজোর মাসটির মধ্যে। পুজোর মাসের মধ্যে আমরা অবশ্যই আরেকটি কথা বলবো যে 25 তারিখের পর থেকে একটুখানি গ্রহ পরিস্থিতি কিছুটা চেঞ্জ হচ্ছে। এর ফলে কিন্তু দেখা যাচ্ছে তুলারাশির মানসিক টেনশন এবং তুলারাশির ক্ষেত্রে মানসিক টেনশন থেকে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া এবং কোনো কোনো তুলারাশির ক্ষেত্রে পাগলামি বলে না, মানে পাগলামি মানে পাগল হয়ে যাওয়া নয়, পাগলামি মানে হচ্ছে যে যেটা এই মুহূর্তে করা উচিত নয় সেটা করে ফেললো। বিশেষ করে ছোট ছোট তুলারাশির ছেলে মেয়েদের ক্ষেত্রেও এরকম ইন্ডিকেশন রয়েছে, এরকম বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে কিন্তু একটা কথা মাথায় রাখতেই হবে আপনাকে যে আপনি যদি একজন তুলারাশির মানুষ হন তাহলে 25 তারিখের পর থেকে কিন্তু দেখুন পুজো তো এসে যাচ্ছে, 25 তারিখের পর থেকেই পুজোর একটা মরশুম চালু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যদি তুলারাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে খাওয়া দাওয়ার দিকে বিশেষ নজর দেবেন, কারণ আপনার কিন্তু হঠাৎ পেটের সমস্যা থেকে একটা শারীরিক সমস্যা, শরীর কমজোর কমজোর মনে হওয়া, এগুলো কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে, তাই খুব সাবধান। তুলারাশির ক্ষেত্রে আর্থিক অবস্থাটা কিন্তু এই পুজোর মাসটায়, দুর্গাপুজোর মাসটায় খুবই ভালো কাটবে এবং আর্থিক অবস্থাটা যথেষ্ট ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। তবে কিন্তু হুড় করে অর্থ খরচ হয়ে যাওয়ারও কিন্তু একটি যোগ ইন্ডিকেশন দিচ্ছে। সেপ্টেম্বর মাসের 20 তারিখের পর থেকে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, সেটা শেয়ার থেকে হতে পারে, লটারি থেকে হতে পারে, বা আপনি হয়তো কোনো আশা করেননি, কাউকে হয়তো পয়সা দিয়েছিলেন, সে হয়তো দিচ্ছিল না, কিন্তু হঠাৎ আপনাকে দিল, এরকম কিছু কম্বিনেশন ক্রিয়েট হতে পারে, এরকম কিছু কম্বিনেশন দেখা যাচ্ছে এবং এরকম কিছু যোগও ক্রিয়েট হয়ে যেতে পারে। তবে এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে তুলারাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ করে 20 তারিখের পর থেকে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ ক্রিয়েট হয়ে যাবে। 20 তারিখের আগে কিন্তু একটু হাত টান চলতে পারে। তুলারাশির ক্ষেত্রে যদি আমরা শিক্ষার কথাটা বলে থাকি, মানে শিক্ষার কথা যদি বলি, তাহলে তুলারাশির কিন্তু পুজোর মাসের শিক্ষার অবস্থাটা খুবই খারাপ। এমনি যেটা দেখা যাচ্ছে যে তুলারাশির ছেলেমেয়েরা কিন্তু পড়াশোনা করলেও একটুখানি নিজের মতো করে পড়াশোনা করে। তবে তুলারাশির ছেলেমেয়েদের ক্ষেত্রে একটা মোবাইলের প্রতি অ্যাট্রাকশন এবং পড়াশোনায় মন না দেওয়া এবং পড়াশোনা না করে একটুখানি বেশি গল্প গুজব, ঘোরাফেরা, এরকম একটা ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখানে একটি প্লাস পয়েন্ট হচ্ছে যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা উচ্চশিক্ষার মধ্যে রয়েছে তাদের পড়াশোনার মান বৃদ্ধি পাবে এবং যদি কম্পিটিটিভ এক্সামের জন্য আপনি তুলারাশির মানুষ কিন্তু আপনি কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন, প্রিপেয়ার্ড হচ্ছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সংযোগ ভালো বা ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কিন্তু মোটামুটি যেটা হচ্ছে বিষয় যে যারা উচ্চশিক্ষার মধ্যে রয়েছে তাদের পড়াশোনার মানটা বৃদ্ধি পাবে এবং নতুন কোনো কলেজ, নতুন কোনো ইনস্টিটিউট বা পড়াশোনাকে নিয়ে নতুন কোনো প্ল্যানিং যদি আপনি করতে চান তাহলে আপনি অবশ্যই করতে পারেন, সেরকম যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যদি আমরা প্রেমের দিকে বলি তাহলে দেখুন তুলারাশির ক্ষেত্রে প্রেমের অবস্থাটা কিন্তু খুব ভালো বলবো না। প্রেমের মধ্যে মাঝে মধ্যেই বিতর্কতা, মনোমালিন্য এগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। 20 তারিখের পর থেকে প্রেমের অবস্থাটা আরও জটিল হতে যাচ্ছে এবং তুলারাশির ক্ষেত্রে প্রেমের মধ্যে প্রেম কেটে যাওয়া বা প্রেমের মধ্যে ঝগড়া অশান্তির বৃদ্ধি হওয়া বা হঠাৎ কোনো প্রেম কেটে যাওয়া, মানে আপনি ধরুন তুলারাশির মানুষ, আপনি প্রেম করছিলেন কিন্তু হঠাৎ কোনো কারণে প্রেমটা কেটে গেল, এরকমও কিছু যোগ ইন্ডিকেশন দিচ্ছে। তবে একটি প্লাস পয়েন্ট হচ্ছে যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা কোনো প্রেম করেনি এখন অবধি, তাদের ক্ষেত্রে নতুন প্রেম হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এবং প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন এবং এর জন্য শত্রুতা তৈরি হয়ে যাওয়া, এরকম কিছু যোগ কিন্তু অ্যাভয়েড করা যাচ্ছে না। এছাড়াও যদি আমি কেরিয়ারের কথা বলি, তুলারাশির এই পুজোর মাসটা বা সেপ্টেম্বর মাসটা কেরিয়ার কেমন থাকবে, কেরিয়ারের দিকে যথেষ্ট গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। তুলারাশির ক্ষেত্রে একটুখানি ইন্ডিকেশন রয়েছে যে কেরিয়ারকে নিয়ে মানসিক টেনশন থাকলেও কেরিয়ারের গ্রোথ বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে সঙ্গে কাজের জায়গায় পরিশ্রম বৃদ্ধি পেলে বা চাপ বৃদ্ধি হলেও কিন্তু কাজের উন্নতি থাকবে এবং চট করে কাজ চলে যাওয়ার ব্যাপারটা কিন্তু একদম ক্লিয়ারলি নেই। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেটে কাজকর্ম করছেন বা যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা আর্টিস্টিক লাইন সংক্রান্ত কাজকর্ম করছেন, তাদের কিন্তু গ্রোথটা অনেক ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি কর্ম চেঞ্জ করতে চান তো সেক্ষেত্রেও যোগ রয়েছে। বিশেষ করে সেই যোগটা কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে 13 তারিখের পর থেকে সেই যোগটা শুরু হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তুলারাশির ক্ষেত্রে আরও একটি কথা বলতেই হবে, তুলারাশির ক্ষেত্রে যে সমস্ত ছেলেমেয়েরা তুলারাশির ছেলেমেয়েরা নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সুযোগ আসতে পারে 13 তারিখের পর থেকে। এছাড়াও তুলারাশির ব্যবসা যারা করছে, তুলারাশির মানুষেরা ব্যবসার দিকে উন্নতি বৃদ্ধি পাবে এবং ব্যবসার মধ্যে ছোটখাটো লসকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তুলারাশির ব্যবসা তো ওভারঅল ভালোই যাবে এই সেপ্টেম্বর মাসেতে, তবে কিন্তু ব্যবসার মধ্যে হঠাৎ যদি আপনি ব্যবসার মধ্যে ভালো করে নজর না দেন তাহলে পারে কিন্তু হঠাৎ কিছু লস ক্রিয়েট হতে পারে, আপনার পুঁজি কোথাও ফেসে যেতে পারে, তো সেই দিকটাও খেয়াল রাখতে হবে। এছাড়াও কিন্তু ইন্ডিকেশন রয়েছে যে মোটের উপরে ব্যবসা ভালো চলবে এবং বিশেষ করে 15ই সেপ্টেম্বরের পর থেকে ব্যবসার উন্নতি আরও বিশেষ করে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু একটা কথা বলতে হবে, যে সমস্ত তুলারাশির মানুষরা কোনো রকম গান বাজনার সঙ্গে যুক্ত, কোনো রকম গান বাজনার সঙ্গে যুক্ত মানে সেলফ প্রফেশনের মধ্যে রয়েছে, বা যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা বা মানুষেরা বিশেষ করে গার্মেন্টসের ব্যবসা, সাজ সৌন্দর্য রিলেটেড কোনো ব্যবসা বা কম্পিউটার বা মিডিয়া সংক্রান্ত কোনো লাইনের সঙ্গে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ব্যবসাটা যথেষ্ট গ্রাফ বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা খেয়াল রাখতে হবে যে তুলারাশির ক্ষেত্রে কিন্তু ব্যবসার মধ্যে হঠাৎ কিছু পুঁজি আটকে যেতে পারে। মানে আটকে যেতে পারে কেমন কথাটা বলবো, যে আপনি হয়তো কিছু আশা করে কিছু পুঁজি ব্যবসার মধ্যে লাগালেন কিন্তু সেই মতো আপনি ফলটা পেলেন না, এরকমও কিছু ইন্ডিকেশন রয়েছে। তাই এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, ব্যবসার মধ্যে কিন্তু হুটহাট করে আবেগজনিত কারণে পুঁজি ফাঁসাবেন না, যে পুঁজি ফাঁসালেই হয়তো আমার ব্যবসাটা ভালো হয়ে যাবে, তো এরকম করবেন না, তাহলে কিন্তু লস হয়ে যেতে পারে। তো এগুলোকে যদি বুঝে আপনি চলতে পারেন তাহলে কিন্তু ব্যবসাটা মোটের উপরে ভালো। আর এছাড়াও যদি আমরা বিবাহিত জীবনের কথা বলি, তুলারাশির বিবাহিত জীবন কিন্তু পুজোর মাসেতে খুব একটা ভালো যাবে না। পুজোর মাসেতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে 20 তারিখের পর থেকে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য তো বিশেষ করে বৃদ্ধি পেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু একটি প্লাস পয়েন্ট দেখতে পাওয়া যাচ্ছে, সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে 27 তারিখের পর থেকে আবার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল তৈরি হচ্ছে, এরকম কিন্তু ইন্ডিকেশন রয়েছে। তুলারাশির ক্ষেত্রে আর একটা কথা বলতেই হবে যে যে সমস্ত তুলারাশির পুরুষ বা মহিলা বিবাহিত জীবনে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শ্বশুর বাড়ির দিক থেকেও কোনো প্রবলেম আসতে পারে, এটাও অ্যাভয়েড করা যাচ্ছে না। তো এই হলো মোটের ওপর একটা সাধারণ অবস্থা। তো এগুলোকে খেয়াল রাখতে হবে কোথায় কোথায় সমস্যা। এবার দেখুন, আপনি যদি তুলারাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে এবং আপনি যদি সেপ্টেম্বর মাসটাকে আরো সুন্দর করতে চান তাহলে দুটি উপায় বলবো, এই দুটি উপায়কে আপনি অবশ্যই করুন, দেখুন সেপ্টেম্বর মাসটি খুব ভালো কাটবে। তার উপায়টি কি? উপায়টি হচ্ছে সিধে সিধে একটি ছোট উপায়, ঠিক আছে? তো আপনি কি করবেন, যখনই কোনো শুভ কাজে যাবেন তখন সবসময় সাদা জামা পরার চেষ্টা করুন এবং সাদা জামার মধ্যে একটুখানি সেন্ট লাগিয়ে বেরোবার চেষ্টা করুন। এটা কিন্তু অবশ্যই করুন, এতে শুক্রদেব অতি প্রসন্ন হয়। তো এর ফলে কিন্তু আপনার পজিটিভ জায়গাটা বৃদ্ধি পাবে। এছাড়াও কিন্তু একটি সাদা কাপড়ের মধ্যে একটুখানি সাদা চাল, আতপ চাল নিয়ে তার মধ্যে আপনি নিজের নাম লিখে, অর্থাৎ একটি কাগজের মধ্যে নিজের নাম লিখে সাদা কাপড়টার মধ্যে রেখে দিন, তার উপরে আতপ চালটা দিয়ে দিন, দিয়ে একটি টাকার কয়েন দিয়ে দিন এবং পোটলাটাকে নিজে নিজের মনস্কামনা বলুন এবং তারপরে কিন্তু সেই পোটলাটিকে কোনো আলমারি বা কোনো লুকানো জায়গায় রেখে দিন। এতে কিন্তু আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে এবং সেপ্টেম্বর মাসটাও কিন্তু অতি ভালো কাটবে। তো এটা করুন, দেখুন আপনার সেপ্টেম্বর মাসটি সত্যিই ভালো যাবে। তো যাই হোক, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসব।